বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এক অত্যন্ত সূক্ষ্ম অথচ গভীর সত্যের আলোচনায় বসেছি।
বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এক অত্যন্ত সূক্ষ্ম অথচ গভীর সত্যের আলোচনায় বসেছি।
সত্য যা আমাদের প্রতিদিনের জীবনের সঙ্গে জড়িয়ে আছে, অথচ আমরা খুব কমই খেয়াল করি।
সত্য যা আমাদের প্রতিদিনের জীবনের সঙ্গে জড়িয়ে আছে, অথচ আমরা খুব কমই খেয়াল করি।
মানুষ কেন তার ধর্ম মানে, কেন বিশ্বাস করে, আর কেন এক একজনের বিশ্বাস এক এক রকম হয়?
মানুষ কেন তার ধর্ম মানে, কেন বিশ্বাস করে, আর কেন এক একজনের বিশ্বাস এক এক রকম হয়?
এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে আমরা দেখতে পাই, ধর্ম আসলে কোনো নির্দিষ্ট কাঠামো নয়, বরং মানবমনের অন্তর্গত একটি প্রবাহ, যা সময় সময় ভিন্ন ভিন্ন রূপে প্রকাশিত হয়।
এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে আমরা দেখতে পাই, ধর্ম আসলে কোনো নির্দিষ্ট কাঠামো নয়, বরং মানবমনের অন্তর্গত একটি প্রবাহ যা সময় সময় ভিন্ন ভিন্ন রূপে প্রকাশিত হয়।
ধর্ম মানা মানে কেবল মন্দিরে যাওয়া, মসজিদে নামাজ পড়া বা গির্জায় প্রার্থনা করা নয়।
ধর্ম মানা মানে কেবল মন্দিরে যাওয়া, মসজিদে নামাজ পড়া বা গির্জায় প্রার্থনা করা নয়।
ধর্ম মানা মানে হল হৃদয়ের ভেতরে থাকা সেই অদৃশ্য শক্তিকে অনুভব করা, সেই অদৃশ্য শক্তিকে জাগ্রত করা, যা আমাদেরকে ন্যায়, সত্য আর কল্যাণের পথে নিয়ে যায়।
ধর্ম মানা মানে হল হৃদয়ের ভেতরে থাকা সেই অদৃশ্য শক্তিকে অনুভব করা, সেই অদৃশ্য শক্তিকে জাগ্রত করা, যা আমাদেরকে ন্যায়, সত্য আর কল্যাণের পথে নিয়ে যায়।
কেউ এই শক্তিকে ঈশ্বর বলে, কেউ বলে প্রকৃতি, কেউ আবার বলে আত্মা।
কেউ এই শক্তিকে ঈশ্বর বলে, কেউ বলে প্রকৃতি, কেউ আবার বলে আত্মা।
কিন্তু মূল স্রোত একটাই, অন্তরের ভিতরে সত্যের সন্ধান।
কিন্তু মূল স্রোত একটাই, অন্তরের ভিতরে সত্যের সন্ধান।
বন্ধুরা, আমরা যখন জন্ম নিই তখন আমাদের কাছে কোনো ধর্ম থাকে না।
বন্ধুরা, আমরা যখন জন্ম নিই তখন আমাদের কাছে কোনো ধর্ম থাকে না।
একটি নবজাতক শিশু যখন প্রথম পৃথিবীতে আসে, সে তো জানে না তার নাম কি, তার জাত কি, তার ধর্ম কি।
একটি নবজাতক শিশু যখন প্রথম পৃথিবীতে আসে, সে তো জানে না তার নাম কি, তার জাত কি, তার ধর্ম কি।
কিন্তু ধীরে ধীরে সমাজ, পরিবার, পরিবেশ তাকে শেখাতে থাকে, এটাই তোমার ধর্ম, এটাই তোমার বিশ্বাস।
কিন্তু ধীরে ধীরে সমাজ, পরিবার, পরিবেশ তাকে শেখাতে থাকে, এটাই তোমার ধর্ম, এটাই তোমার বিশ্বাস।
কিন্তু প্রশ্ন হচ্ছে, শুধু শেখানোই কি ধর্ম, নাকি ধর্ম হল সেই অন্তরের আলো যেটা আমরা নিজেরাই খুঁজে পাই জীবনের পথে চলতে চলতে?
কিন্তু প্রশ্ন হচ্ছে, শুধু শেখানোই কি ধর্ম, নাকি ধর্ম হল সেই অন্তরের আলো যেটা আমরা নিজেরাই খুঁজে পাই জীবনের পথে চলতে চলতে।
মানুষের বিশ্বাসের নানারকম পথ।
মানুষের বিশ্বাসের নানা রকম পথ।
কারো কাছে ধর্ম মানে মন্দিরের ঘণ্টাধ্বনি, ধূপের গন্ধ, শঙ্খের শব্দ।
কারো কাছে ধর্ম মানে মন্দিরের ঘণ্টাধ্বনি, ধূপের গন্ধ, শঙ্খের শব্দ।
কেউ মনে করে ভোরবেলা প্রার্থনা করাই আসল ধর্ম।
কেউ মনে করে ভোরবেলা প্রার্থনা করাই আসল ধর্ম।
আবার কেউ বিশ্বাস করে প্রকৃতির প্রতিটি গাছপালা, প্রতিটি নদী ঝরনা, প্রতিটি আকাশের তারা সবই হল ঈশ্বরের প্রতিফলন।
আবার কেউ বিশ্বাস করে প্রকৃতির প্রতিটি গাছপালা, প্রতিটি নদী ঝরনা, প্রতিটি আকাশের তারা সবই হল ঈশ্বরের প্রতিফলন।
তাদের কাছে পূজা মানে গাছকে প্রণাম করা, নদীকে সালাম জানানো, আকাশের দিকে তাকিয়ে নিঃশব্দে কৃতজ্ঞতা প্রকাশ করা।
তাদের কাছে পূজা মানে গাছকে প্রণাম করা, নদীকে সালাম জানানো, আকাশের দিকে তাকিয়ে নিঃশব্দে কৃতজ্ঞতা প্রকাশ করা।
আবার অনেকেই আছে যারা বলে ধর্ম মানে স্রেফ মানব সেবা, মানুষকে সাহায্য করাই হল আসল উপাসনা।
আবার অনেকেই আছে যারা বলে ধর্ম মানে স্রেফ মানব সেবা, মানুষকে সাহায্য করাই হল আসল উপাসনা।
তারা মন্দিরে যায় না, মসজিদে মাথা নত করে না, কিন্তু একজন ক্ষুধার্ত মানুষকে একবেলা অন্ন দিয়ে তারা মনে করে যে সত্যিকারের পূজা তারা সেদিনই করেছে।
তারা মন্দিরে যায় না, মসজিদে মাথা নত করে না, কিন্তু একজন ক্ষুধার্ত মানুষকে একবেলা অন্ন দিয়ে তারা মনে করে যে সত্যিকারের পূজা তারা সেদিনই করেছে।
বন্ধুরা, এখানেই আসল রহস্য লুকিয়ে আছে।
বন্ধুরা, এখানেই আসল রহস্য লুকিয়ে আছে।
যে যেমনভাবে বিশ্বাস করে, সেই বিশ্বাসই তার কাছে ধর্মের রূপ নেয়।
যে যেমনভাবে বিশ্বাস করে সেই বিশ্বাসই তার কাছে ধর্মের রূপ নেয়।
কারো কাছে ধর্ম মানে ভক্তি, কারো কাছে ধর্ম মানে প্রেম, কারো কাছে ধর্ম মানে কর্তব্য, কারো কাছে ধর্ম মানে মানবতা।
কারো কাছে ধর্ম মানে ভক্তি, কারো কাছে ধর্ম মানে প্রেম, কারো কাছে ধর্ম মানে কর্তব্য, কারো কাছে ধর্ম মানে মানবতা।
তাহলে প্রশ্ন হল, কে ঠিক আর কে ভুল, কে বা সঠিক পথে?
তাহলে প্রশ্ন হল, কে ঠিক আর কে ভুল, কে বা সঠিক পথে?
আমরা যদি গভীরভাবে ভাবি, বিশ্লেষণ করি, তাহলে বুঝতে পারব এখানে ভুল বলে কিছু নেই।
আমরা যদি গভীরভাবে ভাবি, বিশ্লেষণ করি, তাহলে বুঝতে পারব এখানে ভুল বলে কিছু নেই।
প্রত্যেকের বিশ্বাসই তার অভিজ্ঞতার ওপর দাঁড়িয়ে তৈরি হয়।
প্রত্যেকের বিশ্বাসই তার অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে তৈরি হয়।
যেমন কোনো এক শিশু ছোটবেলা থেকে মন্দিরের পরিবেশে বড় হল, তার মনে ভক্তি জন্ম নেবে পূজা অর্চনার মাধ্যমে।
যেমন কোনো এক শিশু ছোটবেলা থেকে মন্দিরের পরিবেশে বড় হল, তার মনে ভক্তি জন্ম নেবে পূজা অর্চনার মাধ্যমে।
অন্যদিকে কোনো শিশু যদি প্রকৃতির কোলে বড় হয়, সে ঈশ্বরকে খুঁজে পাবে গাছপালা, পাহাড় আর আকাশের মাঝে।
অন্যদিকে কোনো শিশু যদি প্রকৃতির কোলে বড় হয়, সে ঈশ্বরকে খুঁজে পাবে গাছপালা, পাহাড় আর আকাশের মাঝে।
আবার কেউ যদি দেখে তার মা বাবা সারা জীবন অসহায়দের সাহায্য করছেন, তবে তার কাছে ধর্ম মানে হবে মানব সেবা।
আবার কেউ যদি দেখে তার মা বাবা সারা জীবন অসহায়দের সাহায্য করছেন, তবে তার কাছে ধর্ম মানে হবে মানব সেবা।
অর্থাৎ মানুষ যে পরিবেশে বড় হয়, সেই অনুযায়ী তার বিশ্বাস গড়ে ওঠে এবং সেই বিশ্বাসই তার ধর্মকে রূপ দেয়।
অর্থাৎ মানুষ যে পরিবেশে বড় হয়, সেই অনুযায়ী তার বিশ্বাস গড়ে ওঠে এবং সেই বিশ্বাসই তার ধর্মকে রূপ দেয়।
কিন্তু এখানে একটা সূক্ষ্ম ব্যাপার আছে।
কিন্তু এখানে একটা সূক্ষ্ম ব্যাপার আছে।
বিশ্বাসের রাস্তা ভিন্ন হলেও সব বিশ্বাসের গন্তব্য কিন্তু একই, সত্য, শান্তি আর কল্যাণ।
বিশ্বাসের রাস্তা ভিন্ন হলেও সব বিশ্বাসের গন্তব্য কিন্তু একই, সত্য, শান্তি আর কল্যাণ।
ভাবুন তো, একজন পূজারী যখন মন্দিরে গিয়ে ভগবানের নাম জপ করেন, তখন তার অন্তরের লক্ষ্য কি?
ভাবুন তো, একজন পূজারী যখন মন্দিরে গিয়ে ভগবানের নাম জপ করেন, তখন তার অন্তরের লক্ষ্য কি?
তিনি চান ঈশ্বরের আশীর্বাদ, শান্তি, মুক্তি।
তিনি চান ঈশ্বরের আশীর্বাদ, শান্তি, মুক্তি।
একজন নামাজ পাঠী যখন সিজদাহ করেন, তার হৃদয়ের উদ্দেশ্য কি?
একজন নামাজ পাঠী যখন সিজদাহ করেন, তার হৃদয়ের উদ্দেশ্য কি?
তিনিও চান শান্তি।
তিনিও একজন গির্জার ভক্ত যখন যিশুর কাছে প্রার্থনা করেন, তার চাওয়াই বা কি?
একজন গির্জার ভক্ত যখন যিশুর কাছে প্রার্থনা করেন, তার চাওয়াই বা কি? সেই একই শান্তি, ভালোবাসা আর দয়া।
সেই একই শান্তি, ভালোবাসা আর দয়া।
আর একজন সমাজসেবী যখন ক্ষুধার্তের মুখে অন্ন তুলে দেন, তখন তার অন্তরের আকাঙ্ক্ষাও সেই একই, মানবতার মধ্যে ঈশ্বরকে খুঁজে পাওয়া।
আর একজন সমাজসেবী যখন ক্ষুধার্তের মুখে অন্ন তুলে দেন, তখন তার অন্তরের আকাঙ্ক্ষাও সেই একই, মানবতার মধ্যে ঈশ্বরকে খুঁজে পাওয়া।
অর্থাৎ পথ আলাদা হলেও লক্ষ্য একটাই।
অর্থাৎ পথ আলাদা হলেও লক্ষ্য একটাই।
বিশ্বাস ভিন্ন, কিন্তু গন্তব্য এক।
বিশ্বাস ভিন্ন, কিন্তু গন্তব্য এক।
এখানেই ধর্মের আসল শিক্ষা লুকিয়ে আছে।
এখানেই ধর্মের আসল শিক্ষা লুকিয়ে আছে।
ধর্ম মানে কখনো বিভেদ নয়, ধর্ম মানে হল ঐক্য।
ধর্ম মানে কখনো বিভেদ নয়, ধর্ম মানে হল ঐক্য।
আজকের পৃথিবীতে আমরা প্রায়ই দেখি, মানুষ তার বিশ্বাসকে অন্যের বিশ্বাসের সাথে তুলনা করে, বিচার করে, কখনো তর্কে জড়িয়ে পড়ে।
আজকের পৃথিবীতে আমরা প্রায়ই দেখি, মানুষ তার বিশ্বাসকে অন্যের বিশ্বাসের সাথে তুলনা করে, বিচার করে, কখনো তর্কে জড়িয়ে পড়ে।
কিন্তু সত্যিকার অর্থে ধর্ম যদি মানতে হয়, তবে আমাদের শিখতে হবে প্রত্যেকের বিশ্বাসকে সম্মান করা।
কিন্তু সত্যিকার অর্থে ধর্ম যদি মানতে হয়, তবে আমাদের শিখতে হবে প্রত্যেকের বিশ্বাসকে সম্মান করা।
কারণ যে যেমনভাবে বিশ্বাস করে, তার সেই বিশ্বাসের পেছনে একটি গল্প আছে, একটি অভিজ্ঞতা আছে, একটি জীবন আছে।
কারণ যে যেমনভাবে বিশ্বাস করে, তার সেই বিশ্বাসের পেছনে একটি গল্প আছে, একটি অভিজ্ঞতা আছে, একটি জীবন আছে।
বিশ্বাস আসলে কি?
বিশ্বাস আসলে কি?
বিশ্বাস কি রূপে থাকে?
বিশ্বাস কি রূপে থাকে?
বিশ্বাস হল এক অদৃশ্য শক্তি যা আমাদেরকে পথ দেখায়।
বিশ্বাস হল এক অদৃশ্য শক্তি যা আমাদেরকে পথ দেখায়।
যেমন আমরা অন্ধকার রাতে একটি প্রদীপ জ্বালাই, বিশ্বাসও আমাদের মনের অন্ধকারে সেই প্রদীপ হয়ে জ্বলে ওঠে।
যেমন আমরা অন্ধকার রাতে একটি প্রদীপ জ্বালাই, বিশ্বাসও আমাদের মনের অন্ধকারে সেই প্রদীপ হয়ে জ্বলে ওঠে।
কেউ প্রদীপকে বলে ঈশ্বর, কেউ বলে আল্লাহ, কেউ বলে জিসাস, কেউ আবার বলে Atmaraalo.
কেউ প্রদীপকে বলে ঈশ্বর, কেউ বলে আল্লাহ, কেউ বলে জিসাস, কেউ আবার বলে Atmaraalo.
কিন্তু প্রদীপ তো একটাই, আলো তো একই, শুধু নাম ভিন্ন।
কিন্তু প্রদীপ তো একটাই, আলো তো একই, শুধু নাম ভিন্ন।
ভাবুন, একটি নদী আছে, সেই নদী থেকে অনেকগুলো শাখা বেরিয়ে গেছে।
ভাবুন, একটি নদী আছে, সেই নদী থেকে অনেকগুলো শাখা বেরিয়ে গেছে।
প্রতিটি শাখার পথ আলাদা, বাঁক আলাদা, কিন্তু সব শাখার জলই শেষ পর্যন্ত গিয়ে মিশে সেই এক নদীতে।
প্রতিটি শাখার পথ আলাদা, বাঁক আলাদা, কিন্তু সব শাখার জলই শেষ পর্যন্ত গিয়ে মিশে সেই এক নদীতে।
বিশ্বাসও ঠিক তেমনই।
বিশ্বাসও ঠিক তেমনই।
এক একজনের বিশ্বাস এক এক পথ ধরে চলে, কিন্তু সব বিশ্বাসের লক্ষ্য থাকে সেই এক নদীর মতো, সত্য আর কল্যাণের মাঝে মিলিয়ে যাওয়া।
এক একজনের বিশ্বাস এক এক পথ ধরে চলে, কিন্তু সব বিশ্বাসের লক্ষ্য থাকে সেই এক নদীর মতো, সত্য আর কল্যাণের মাঝে মিলিয়ে যাওয়া।
ধর্ম মানা মানে আসলে নিজের ভেতরের সত্যকে খুঁজে পাওয়া।
ধর্ম মানা মানে আসলে নিজের ভেতরের সত্যকে খুঁজে পাওয়া।
বাইরে যতই ভিন্নতা থাকুক না কেন, অন্তরের ভেতরে আমরা সবাই এক।
বাইরে যতই ভিন্নতা থাকুক না কেন, অন্তরের ভেতরে আমরা সবাই এক।
যদি আপনি দিগন্তে তাকান, দেখবেন সূর্য একটাই, কিন্তু আলো পৌঁছে যায় কোটি কোটি স্থানে।
যদি আপনি দিগন্তে তাকান, দেখবেন সূর্য একটাই, কিন্তু আলো পৌঁছে যায় কোটি কোটি স্থানে।
কেউ সেই আলোকে সকাল বলে চিনে, কেউ দুপুর, কেউ আবার সন্ধ্যার রঙে দেখে, কিন্তু আলো তো একটাই।
কেউ সেই আলোকে সকাল বলে চিনে, কেউ দুপুর, কেউ আবার সন্ধ্যার রঙে দেখে, কিন্তু আলো তো একটাই।
বিশ্বাসও তেমনই।
বিশ্বাসও তেমনই।
আলাদা আলাদা মানুষ আলাদা আলাদা চোখে তাকে দেখে।
আলাদা আলাদা মানুষ আলাদা আলাদা চোখে তাকে দেখে।
কারো বিশ্বাস শুরু হয় ভক্তি দিয়ে।
কারো বিশ্বাস শুরু হয় ভক্তি দিয়ে।
তারা মনে করে ঈশ্বরকে পাওয়া যাবে প্রার্থনার মাধ্যমে।
তারা মনে করে ঈশ্বরকে পাওয়া যাবে প্রার্থনার মাধ্যমে।
তাই তারা ভোরে উঠে নাম জপ করে মন্দিরে যায় কিংবা সিজদাহ করে।
তাই তারা ভোরে উঠে নাম জপ করে মন্দিরে যায় কিংবা সিজদাহ করে।
তাদের বিশ্বাস হল শ্রদ্ধা আর ভক্তির মধ্যেই মুক্তি, এতেই সব।
তাদের বিশ্বাস হল শ্রদ্ধা আর ভক্তির মধ্যেই মুক্তি, এতেই সব।
আবার অনেকেই আছে যাদের বিশ্বাস শুরু হয় জ্ঞান দিয়ে।
আবার অনেকেই আছে যাদের বিশ্বাস শুরু হয় জ্ঞান দিয়ে।
তারা প্রশ্ন করে, ঈশ্বর কে?
তারা প্রশ্ন করে, ঈশ্বর কে?
আত্মা কি?
আত্মা কি?
এই মহাবিশ্ব কেন?
এই মহাবিশ্ব কেন?
তারা বই পড়ে, শাস্ত্র অধ্যয়ন করে, দার্শনিকের মতো চিন্তা করে।
তারা বই পড়ে, শাস্ত্র অধ্যয়ন করে, দার্শনিকের মতো চিন্তা করে।
তাদের কাছে ধর্ম মানে হল জ্ঞানের আলো খুঁজে পাওয়া।
তাদের কাছে ধর্ম মানে হল জ্ঞানের আলো খুঁজে পাওয়া।
কেউ বিশ্বাস করে কর্মই ধর্ম।
কেউ বিশ্বাস করে কর্মই ধর্ম।
তারা বলে, পূজা, প্রার্থনা, জ্ঞান সবই ঠিক আছে, কিন্তু শেষ পর্যন্ত যদি কর্ম না থাকে তবে তার কোনো মানে নেই।
তারা বলে, পূজা, প্রার্থনা, জ্ঞান সবই ঠিক আছে, কিন্তু শেষ পর্যন্ত যদি কর্ম না থাকে তবে তার কোনো মানে নেই।
তাই তারা নিঃস্বার্থ কর্মে মন দেয়।
তাই তারা নিঃস্বার্থ কর্মে মন দেয়।
যেমন গীতা বলে, কর্ম কর, ফলের আসক্তি ত্যাগ কর।
যেমন গীতা বলে, কর্ম কর, ফলের আসক্তি ত্যাগ কর।
এরা বিশ্বাস করে ঈশ্বরকে পাওয়া যাবে মানুষের সেবার ভেতর দিয়ে।
এরা বিশ্বাস করে ঈশ্বরকে পাওয়া যাবে মানুষের সেবার ভেতর দিয়ে।
আবার আছে কিছু মানুষ যারা ধর্ম মানে বোঝে ভালোবাসা।
আবার আছে কিছু মানুষ যারা ধর্ম মানে বোঝে ভালোবাসা।
তারা ভাবে প্রেমের ভেতরেই ঈশ্বর লুকিয়ে আছেন।
তারা ভাবে প্রেমের ভেতরেই ঈশ্বর লুকিয়ে আছেন।
এই প্রেম কেবল একজন মানুষের প্রতি নয়, প্রতিটি প্রাণের প্রতি।
এই প্রেম কেবল একজন মানুষের প্রতি নয়, প্রতিটি প্রাণের প্রতি।
তারা বলে, যদি কাউকে সত্যিকারের ভালোবাসতে পারো, তবে ঈশ্বরকেও পেয়ে যাবে।
তারা বলে, যদি কাউকে সত্যিকারের ভালোবাসতে পারো, তবে ঈশ্বরকেও পেয়ে যাবে।
এখানে চারটি আলাদা পথ: ভক্তি, জ্ঞান, কর্ম, প্রেম।
এখানে চারটি আলাদা পথ: ভক্তি, জ্ঞান, কর্ম, প্রেম।
কিন্তু চারটি পথই শেষ পর্যন্ত মিলে যায় এক জায়গায়।
কিন্তু চারটি পথই শেষ পর্যন্ত মিলে যায়।
যদি আমরা ভাবি, কেন এই বৈচিত্র্য দরকার, কেন সবাই একভাবে বিশ্বাস করে না?
যদি আমরা ভাবি, কেন এই বৈচিত্র্য দরকার, কেন সবাই একভাবে বিশ্বাস করে না?
এর উত্তর হল, মানুষ আলাদা, তাই তার পথও আলাদা।
এর উত্তর হল, মানুষ আলাদা, তাই তার পথও আলাদা।
কারো মন ভক্তিমূলক, তাই তার জন্য মন্দির উপযুক্ত।
কারো মন ভক্তিমূলক, তাই তার জন্য মন্দির উপযুক্ত।
কারো মন যুক্তিমূলক, তাই তার জন্য দর্শন ও জ্ঞান প্রয়োজন।
কারো মন যুক্তিমূলক, তাই তার জন্য দর্শন ও জ্ঞান প্রয়োজন।
কারো মন কর্মঠ, তাই তার জন্য নিঃস্বার্থ কাজই ঈশ্বরের সেবা।
কারো মন কর্মঠ, তাই তার জন্য নিঃস্বার্থ কাজই ঈশ্বরের সেবা।
আবার কারো মন ভরা ভালোবাসায়, তাই তার জন্য প্রেমই ধর্ম।
আবার কারো মন ভরা ভালোবাসায়, তাই তার জন্য প্রেমই ধর্ম।
অর্থাৎ মহাবিশ্ব প্রতিটি মানুষকে আলাদা স্বভাব দিয়েছে, তাই ধর্মও সেই অনুযায়ী রূপ নেয়।
অর্থাৎ মহাবিশ্ব প্রতিটি মানুষকে আলাদা স্বভাব দিয়েছে, তাই ধর্ম সেই অনুযায়ী রূপ নেয়।
ধর্মের এই বৈচিত্র্যকে যদি আমরা সম্মান করতে শিখি, তাহলে পৃথিবীতে আর বিভেদের জায়গা হবে না।
ধর্মের এই বৈচিত্র্যকে যদি আমরা সম্মান করতে শিখি, তাহলে পৃথিবীতে আর বিভেদের জায়গা হবে না।
আমরা প্রায়ই দেখি, মানুষ বলে, আমার ধর্মই সঠিক, অন্য সব ভুল, অথচ এটাই আসল ভ্রান্তি।
আমরা প্রায়ই দেখি, মানুষ বলে, আমার ধর্মই সঠিক, অন্য সব ভুল, অথচ এটাই আসল ভ্রান্তি।
ধর্ম মানে কখনো আমার বনাম তোমার নয়, বরং আমার আর তোমার মিলিয়ে আমাদের।
ধর্ম মানে কখনো আমার বনাম তোমার নয়, বরং আমার আর তোমার মিলিয়ে আমাদের।
বন্ধুরা, কোথাও হয়তো ঘুরতে গেলেন, একটি ফুলের বিশাল বাগান দেখলেন।
বন্ধুরা, কোথাও হয়তো ঘুরতে গেলেন, একটি ফুলের বিশাল বাগান দেখলেন।
সেই বাগানে নানা রঙের ফুল ফুটেছে, গোলাপ, গাঁদা, সূর্যমুখী, শাপলা।
সেই বাগানে নানা রঙের ফুল ফুটেছে, গোলাপ, গাঁদা, সূর্যমুখী, শাপলা।
প্রত্যেকটি ফুল আলাদা রঙের, আলাদা ঘ্রাণের।
প্রত্যেকটি ফুল আলাদা রঙের, আলাদা ঘ্রাণের, কিন্তু সবাই মিলে তারা একসঙ্গে আছে বলে একটি বাগান তৈরি হয়েছে।
কিন্তু সবাই মিলে তারা একসঙ্গে আছে বলে একটি বাগান তৈরি হয়েছে। যদি কেউ বলে শুধু গোলাপই সুন্দর, বাকিগুলো সব অর্থহীন, তবে কি সেটা ন্যায়সঙ্গত হবে?
যদি কেউ বলে শুধু গোলাপই সুন্দর, বাকিগুলো সব অর্থহীন, তবে কি সেটা ন্যায়সঙ্গত হবে?
না।
না।
কারণ প্রতিটি ফুলের সৌন্দর্য মিলে বাগানকে পূর্ণ করেছে।
কারণ প্রতিটি ফুলের সৌন্দর্য মিলে বাগানকে পূর্ণ করেছে।
বিশ্বাসের ক্ষেত্রেও তাই।
বিশ্বাসের ক্ষেত্রেও তাই।
হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, প্রত্যেকটি ধর্ম এক একটি ফুলের মতো।
হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, প্রত্যেকটি ধর্ম এক একটি ফুলের মতো।
সবারই আলাদা ঘ্রাণ আছে, কিন্তু সবাই মিলে মানবতার বাগান তৈরি করেছে।
সবারই আলাদা ঘ্রাণ আছে, কিন্তু সবাই মিলে মানবতার বাগান তৈরি করেছে।
তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কেন এই ভিন্নতাকে নিয়ে লড়াই করি?
তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কেন এই ভিন্নতাকে নিয়ে লড়াই করি?
কেন আমরা ভুলে যাই যে ভিন্নতা আসলে ঐক্যেরই রূপ?
কেন আমরা ভুলে যাই যে ভিন্নতা আসলে ঐক্যেরই রূপ?
এই প্রশ্নের উত্তর আমাদের অন্তরে লুকিয়ে আছে।
এই প্রশ্নের উত্তর আমাদের অন্তরে লুকিয়ে আছে।
মানুষের মন প্রায়ই ভয় আর অহংকারে ভরে যায়।
মানুষের মন প্রায়ই ভয় আর অহংকারে ভরে যায়।
ভয় তাকে বলে, অন্যের বিশ্বাস মানলে আমি দুর্বল হয়ে যাব।
ভয় তাকে বলে, অন্যের বিশ্বাস মানলে আমি দুর্বল হয়ে যাব।
অহংকার তাকে বলে, শুধু আমার বিশ্বাসই সঠিক।
অহংকার তাকে বলে, শুধু আমার বিশ্বাসই সঠিক।
আর এই দুই মিলেই তৈরি হয় বিভেদ।
আর এই দুই মিলেই তৈরি হয় বিভেদ।
কিন্তু সত্যিকার ধর্ম শিখায় বিনয়।
কিন্তু সত্যিকার ধর্ম শিখায় বিনয়।
সত্যিকার ধর্ম বলে, যে যেমনভাবে বিশ্বাস করে তাকে সম্মান করো, কারণ তার বিশ্বাসও ঈশ্বরেরই আরেকটি রূপ।
সত্যিকার ধর্ম বলে, যে যেমনভাবে বিশ্বাস করে তাকে সম্মান করো, কারণ তার বিশ্বাসও ঈশ্বরেরই আরেকটি রূপ।
মনে করুন, আমরা সবাই সমুদ্রের জলে ফোঁটা।
মনে করুন, আমরা সবাই সমুদ্রের জলে ফোঁটা।
এক একটা ফোঁটা আলাদা মনে হলেও আসলে সবই তো সমুদ্রের অংশ।
এক একটা ফোঁটা আলাদা মনে হলেও আসলে সবই তো সমুদ্রের অংশ।
বিশ্বাসও তেমনই।
বিশ্বাসও তেমনই।
কেউ গীতা পড়ে, কেউ কোরআন, কেউ বাইবেল, কেউ ত্রিপিটক, কিন্তু প্রতিটি গ্রন্থই তো সেই একই সমুদ্র থেকে উঠে এসেছে, সত্য, ন্যায় আর দয়া শেখানোর জন্য।
কেউ গীতা পড়ে, কেউ কোরআন, কেউ বাইবেল, কেউ ত্রিপিটক, কিন্তু প্রতিটি গ্রন্থই তো সেই একই সমুদ্র থেকে উঠে এসেছে সত্য, ন্যায় আর দয়া শেখানোর জন্য।
ঐক্যের আলো আমাদের শেখায়,
ঐক্যের আলো আমাদের শেখায়,
ধর্ম মানা মানে শুধু নিজেকে বাঁচানো নয়, অন্যকেও বাঁচানো।
ধর্ম মানা মানে শুধু নিজেকে বাঁচানো নয়, অন্যকেও বাঁচানো।
নিজের মুক্তির পাশাপাশি অন্যের মুক্তির দিকেও নজর রাখা।
নিজের মুক্তির পাশাপাশি অন্যের মুক্তির দিকেও নজর রাখা।
কারণ ধর্ম কেবল ব্যক্তিগত নয়, ধর্ম আসলে সার্বজনীন।
কারণ ধর্ম কেবল ব্যক্তিগত নয়, ধর্ম আসলে সার্বজনীন।
যখন আমরা এই সত্য উপলব্ধি করি, তখন আমাদের চোখে আর ভেদাভেদ থাকে না।
যখন আমরা এই সত্য উপলব্ধি করি, তখন আমাদের চোখে আর ভেদাভেদ থাকে না।
তখন আমরা দেখতে পাই, একজন ভক্ত যখন ঘণ্টা বাজায়, একজন মুসলিম যখন আজান শোনে, একজন খ্রিস্টান যখন গির্জার ঘণ্টাধ্বনি শুনে, আর একজন বৌদ্ধ যখন ধ্যান করে, তখন চারজনই আসলে একই স্রষ্টার সুর শুনছে, শুধু ভাষা আলাদা।
তখন আমরা দেখতে পাই, একজন ভক্ত যখন ঘণ্টা বাজায়, একজন মুসলিম যখন আজান শোনে, একজন খ্রিস্টান যখন গির্জার ঘণ্টাধ্বনি শুনে, আর একজন বৌদ্ধ যখন ধ্যান করে, তখন চারজনই আসলে একই স্রষ্টার সুর শুনছে, শুধু ভাষা আলাদা।
একবার কল্পনা করুন, যদি পৃথিবীর প্রতিটি মানুষ এই সত্য উপলব্ধি করত, তাহলে কেমন হতো আমাদের সমাজ?
একবার কল্পনা করুন, যদি পৃথিবীর প্রতিটি মানুষ এই সত্য উপলব্ধি করত, তাহলে কেমন হতো আমাদের সমাজ?
যুদ্ধ, হিংসা, ঘৃণা এসব আর থাকত না।
যুদ্ধ, হিংসা, ঘৃণা এসব আর থাকত না।
কারণ সবাই বুঝত, বিশ্বাস ভিন্ন হলেও আমরা সবাই এক পরিবারের সন্তান।
কারণ সবাই বুঝত, বিশ্বাস ভিন্ন হলেও আমরা সবাই এক পরিবারের সন্তান।
এটাই সেই ঐক্যের আলো যা আমাদের জীবনের অন্ধকার দূর করতে পারে।
এটাই সেই ঐক্যের আলো যা আমাদের জীবনের অন্ধকার দূর করতে পারে।
শুধু বিশ্বাস করলেই হবে না, শুধু বললেই হবে না আমি ঈশ্বরকে মানি, আমি ধর্মকে মানি।
শুধু বিশ্বাস করলেই হবে না, শুধু বললেই হবে না আমি ঈশ্বরকে মানি, আমি ধর্মকে মানি।
আসল প্রশ্ন হল, এই বিশ্বাস আপনার জীবনে কতটা কার্যকর হল?
আসল প্রশ্ন হল, এই বিশ্বাস আপনার জীবনে কতটা কার্যকর হল?
আপনার প্রতিদিনের কাজে, কথায়, আচরণে সেটা প্রতিফলিত হচ্ছে কিনা?
আপনার প্রতিদিনের কাজে, কথায়, আচরণে সেটা প্রতিফলিত হচ্ছে কিনা?
একটি প্রদীপ শুধু টেবিলের ওপর রাখা হলে আলো ছড়ায় না, তাকে জ্বালাতে হয়, তবেই সে চারপাশ আলোকিত করে।
একটি প্রদীপ শুধু টেবিলের ওপর রাখা হলে আলো ছড়ায় না, তাকে জ্বালাতে হয়, তবেই সে চারপাশ আলোকিত করে।
বিশ্বাসও তেমনই, শুধু বুকের ভেতরে লুকিয়ে রাখলে তার মূল্য নেই।
বিশ্বাসও তেমনই, শুধু বুকের ভেতরে লুকিয়ে রাখলে তার মূল্য নেই।
বিশ্বাসকে কাজে জ্বালাতে হবে। ধর্ম মানা মানে কেবল প্রার্থনা নয়, নৈতিকতার পথে থাকা। মিথ্যা না বলা, অন্যের ক্ষতি না করা, সৎভাবে চলা, এসবই হল ধর্মের বাস্তব রূপ। কেউ যদি হাজার মন্ত্র জপ করে অথচ মানুষের সঙ্গে প্রতারণা করে, তবে তার বিশ্বাস আসলে খালি খোলস ছাড়া কিছুই নয়। সত্যিকার ধর্ম হল নীতিকে ধরে রাখা। আপনি যেই ধর্মই মানুন না কেন, যদি ভালোবাসা ছড়াতে না পারেন, তবে আপনার ধর্ম অসম্পূর্ণ। ভালোবাসা মানে শুধু পরিবারের প্রতি নয়, প্রত্যেক প্রাণীর প্রতি। গাছ, পশু, পাখি, সবাই যেন আপনার স্নেহ পায়, কেউ যেন বঞ্চিত না হয়। বিশ্বাস যখন ভালোবাসায় রূপ নেয়, তখনই সেটা সত্যিকারের ধর্ম হয়। মানুষের সবচেয়ে বড় ভুল হল নিজের বিশ্বাসকে অন্যের ওপর চাপিয়ে দেওয়া। অথচ সত্যিকারের ধর্ম আমাদের শেখায় সহনশীল হতে, অন্যের বিশ্বাসকে সম্মান করা, তাদের মতো ভাবার চেষ্টা করা, তাদের জায়গা থেকে পৃথিবীকে দেখা, এটাই হল সহনশীলতা। বিশ্বাস যখন সহনশীলতায় রূপান্তরিত হয়, তখন সমাজে শান্তি নেমে আসে। কথায় নয়, কাজে প্রমাণ দিতে হয়। আপনি বললেন, আমি ঈশ্বরকে মানি, খুব ভালো। কিন্তু প্রশ্ন হল, আপনার আচরণে কি সেটা প্রকাশ পাচ্ছে? আপনি কি ক্ষুধার্তকে সাহায্য করছেন? আপনি কি অন্যায়ের প্রতিবাদ করছেন? আপনি কি সত্যের পথে দাঁড়াচ্ছেন? আপনি কি কল্যাণের পাশে আছেন? যদি হ্যাঁ হয়, তবে আপনার বিশ্বাস সত্যিকারের কর্মে পরিণত হয়েছে। আর যদি না হয়, তবে আপনার বিশ্বাস কেবল মুখের কথা। প্রতিদিন অন্তত একবার নিজের অন্তরে প্রশ্ন করুন, আজ আমি কি করলাম? আমার বিশ্বাসের সঙ্গে আমার কাজের মিল হল কি? এই আত্মজিজ্ঞাসা আপনাকে সত্যিকার ধর্মের পথে রাখবে। কারণ ধর্ম মানা মানে অন্যকে বিচার করা নয়, বরং নিজেকে প্রশ্ন করা। বিশ্বাসকে জীবনে কাজে রূপান্তর করা মানে হল প্রতিটি দিনে একটু একটু করে নিজেকে আলোর দিকে এগিয়ে নেওয়া। ধরুন এক কৃষক আছে, সে যদি শুধু বীজ হাতে নিয়ে বসে থাকে আর বলে, আমার বীজ আছে, আমার ফসল হবে, তবে কি ফসল হবে? না, তাকে মাটিকে উপযুক্ত করতে হবে, সেই বীজ মাটিতে বপন করতে হবে, জল দিতে হবে, যত্ন নিতে হবে, তবেই ফসল জন্মাবে। বিশ্বাসও তেমনই, কেবল হৃদয়ে লুকিয়ে রাখলে কোনো ফল হবে না। তাকে কাজে লাগাতে হবে, প্রতিদিনের আচরণে ছড়িয়ে দিতে হবে। এখন প্রশ্ন আসে, আমরা যদি সত্যিকারের ধর্ম পালন করতে চাই, তবে আমাদের জীবনে কি কি পরিবর্তন আনতে হবে? প্রথমত, আমাদের মন থেকে অহংকার দূর করতে হবে। অহংকারী মানুষকে বিভেদের পথে নিয়ে যায়। যখন কেউ ভাবে শুধু আমার ধর্মই সত্য, অন্য সব মিথ্যা, তখনই শুরু হয় দ্বন্দ্ব। অথচ সত্যিকার বিশ্বাস হল বিনয়। বিনয়ী মানুষ সব বিশ্বাসকে শ্রদ্ধা করে এবং নিজের বিশ্বাসকে কাজে প্রমাণ করে।
দ্বিতীয়ত, আমাদের হৃদয়ে দয়া জাগাতে হবে।
দ্বিতীয়ত, আমাদের হৃদয়ে দয়া জাগাতে হবে।
দয়া ছাড়া ধর্ম অন্ধকার।
দয়া ছাড়া ধর্ম অন্ধকার।
কারণ দয়া মানে কেবল দুঃখীকে সাহায্য করা নয়, বরং প্রতিটি জীবের মধ্যে ঈশ্বরকে দেখা।
কারণ দয়া মানে কেবল দুঃখীকে সাহায্য করা নয়, বরং প্রতিটি জীবের মধ্যে ঈশ্বরকে দেখা।
যখন আমরা অন্যকে কষ্ট দিই না, বরং তার ব্যথায় পাশে দাঁড়াই, তখনই আমরা সত্যিকারের ধর্ম পালন করি।
যখন আমরা অন্যকে কষ্ট দিই না, বরং তার ব্যথায় পাশে দাঁড়াই, তখনই আমরা সত্যিকারের ধর্ম পালন করি।
তৃতীয়ত, আমাদের প্রত্যেকের জীবনে কৃতজ্ঞতা থাকা জরুরি।
তৃতীয়ত, আমাদের প্রত্যেকের জীবনে কৃতজ্ঞতা থাকা জরুরি।
প্রতিদিন ভোরে উঠে সূর্যের দিকে তাকিয়ে বলুন, ধন্যবাদ।
প্রতিদিন ভোরে উঠে সূর্যের দিকে তাকিয়ে বলুন, ধন্যবাদ।
এক গ্লাস জল পান করার আগে বলুন, ধন্যবাদ, কারণ এই পৃথিবীর প্রতিটি জিনিসই আমাদের জন্য উপহার।
এক গ্লাস জল পান করার আগে বলুন, ধন্যবাদ, কারণ এই পৃথিবীর প্রতিটি জিনিসই আমাদের জন্য উপহার।
কৃতজ্ঞতা মানে নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করা এবং সৃষ্টিকর্তার মহিমা উপলব্ধি করা।
কৃতজ্ঞতা মানে নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করা এবং সৃষ্টিকর্তার মহিমা উপলব্ধি করা।
বন্ধুরা, বিশ্বাসকে জীবনে কাজে রূপান্তর করার আরেকটি বড় উপায় হল ধ্যান ও আত্মসংযম।
বন্ধুরা, বিশ্বাসকে জীবনে কাজে রূপান্তর করার আরেকটি বড় উপায় হল ধ্যান ও আত্মসংযম।
প্রতিদিন কিছুক্ষণ নিজের ভেতরে ফিরে যান।
প্রতিদিন কিছুক্ষণ নিজের ভেতরে ফিরে যান।
বাইরে যতই হট্টগোল থাকুক, ভেতরে কিছুক্ষণ নীরবতা আনুন।
বাইরে যতই হট্টগোল থাকুক, ভেতরে কিছুক্ষণ নীরবতা আনুন।
সেই নীরবতার ভেতরেই আপনি খুঁজে পাবেন আসল ধর্ম।
সেই নীরবতার ভেতরেই আপনি খুঁজে পাবেন আসল ধর্ম।
কারণ ধর্ম কোনো শব্দ নয়, কোনো আচার নয়।
কারণ ধর্ম কোনো শব্দ নয়, কোনো আচার নয়।
ধর্ম আসলে নীরবতার ভেতরে জেগে ওঠা সেই আলো, সেই শক্তি, যা আপনাকে সত্যের পথে নিয়ে যায়।
ধর্ম আসলে নীরবতার ভেতরে জেগে ওঠা সেই আলো, সেই শক্তি যা আপনাকে সত্যের পথে নিয়ে যায়।
এখন আমি একটি প্রশ্ন রাখি, আপনি যদি সত্যিকারের বিশ্বাসী হন, তবে আপনার উপস্থিতি অন্যের মনে কি প্রভাব ফেলছে?
এখন আমি একটি প্রশ্ন রাখি, আপনি যদি সত্যিকারের বিশ্বাসী হন, তবে আপনার উপস্থিতি অন্যের মনে কি প্রভাব ফেলছে?
একজন সৎ মানুষ যখন ঘরে ঢোকে, তখন তার মুখ দেখে মনে শান্তি আসে।
একজন সৎ মানুষ যখন ঘরে ঢোকে, তখন তার মুখ দেখে মনে শান্তি আসে।
একজন দয়ালু মানুষ যখন কথা বলে, তখন তার কথায় স্নেহ মেলে।
একজন দয়ালু মানুষ যখন কথা বলে, তখন তার কথায় স্নেহ মেলে।
একজন বিশ্বাসী মানুষ যখন পথে চলে, তখন তার চারপাশে এক অদৃশ্য প্রশান্তি ছড়ায়।
একজন বিশ্বাসী মানুষ যখন পথে চলে, তখন তার চারপাশে এক অদৃশ্য প্রশান্তি ছড়ায়।
বিশ্বাস মানা মানে কেবল নিজের ভেতরে আলো জ্বালানো নয়, বরং সেই আলো দিয়ে অন্যের অন্ধকার দূর করা।
বিশ্বাস মানা মানে কেবল নিজের ভেতরে আলো জ্বালানো নয়, বরং সেই আলো দিয়ে অন্যের অন্ধকার দূর করা।
একটি নদী কখনো নিজের জন্য বয়ে চলে না, সে বয়ে চলে চারপাশকে সজীব করার জন্য।
একটি নদী কখনো নিজের জন্য বয়ে চলে না, সে বয়ে চলে চারপাশকে সজীব করার জন্য।
মানুষকে জল দেয়, গাছকে সেচ দেয়, প্রাণীদের জীবন দেয়।
মানুষকে জল দেয়, গাছকে সেচ দেয়, প্রাণীদের জীবন দেয়।
বিশ্বাসও তেমনই।
বিশ্বাসও তেমনই।
যদি তা শুধু নিজের জন্য হয়, তবে তা অসম্পূর্ণ।
যদি তা শুধু নিজের জন্য হয়, তবে তা অসম্পূর্ণ।
বিশ্বাসকে সমাজের জন্য, মানবতার জন্য বয়ে যেতে হবে।
বিশ্বাসকে সমাজের জন্য, মানবতার জন্য বয়ে যেতে হবে।
বিশ্বাসকে জীবনে কাজে রূপান্তরিত করাই হল আসল ধর্ম।
বিশ্বাসকে জীবনে কাজে রূপান্তরিত করাই হল আসল ধর্ম।
আপনি যেভাবেই বিশ্বাস করুন না কেন, সেই বিশ্বাস যদি আপনাকে ভালো কাজের দিকে নিয়ে যায়, তবে আপনার ধর্ম পূর্ণতা পেয়েছে।
আপনি যেভাবেই বিশ্বাস করুন না কেন, সেই বিশ্বাস যদি আপনাকে ভালো কাজের দিকে নিয়ে যায়, তবে আপনার ধর্ম পূর্ণতা পেয়েছে।
এই পৃথিবীর ইতিহাস যদি আমরা খুঁজি, তবে দেখব মানুষ সবসময় ভিন্নতায় বিভক্ত হয়েছে।
এই পৃথিবীর ইতিহাস যদি আমরা খুঁজি, তবে দেখব মানুষ সবসময় ভিন্নতায় বিভক্ত হয়েছে।
ধর্ম, জাত, ভাষা, সংস্কৃতি এসবকে কেন্দ্র করে অগণিত সংঘাত ঘটেছে।
ধর্ম, জাত, ভাষা, সংস্কৃতি এসবকে কেন্দ্র করে অগণিত সংঘাত ঘটেছে।
কিন্তু যদি গভীরভাবে চিন্তা করি, তবে দেখতে পাব এই ভিন্নতাই আসলে আমাদের সবচেয়ে বড় শক্তি হতে পারত, যদি আমরা তা ঐক্যের চোখে দেখতাম।
কিন্তু যদি গভীরভাবে চিন্তা করি, তবে দেখতে পাব এই ভিন্নতাই আসলে আমাদের সবচেয়ে বড় শক্তি হতে পারত, যদি আমরা তা ঐক্যের চোখে দেখতাম।
একটি ফুলের কথা ভাবুন।
একটি ফুলের কথা ভাবুন।
একটি ফুল যদি কেবল একটি রঙের হতো, তবে কি তা এত সুন্দর লাগত?
একটি ফুল যদি কেবল একটি রঙের হতো, তবে কি তা এত সুন্দর লাগত?
না, ফুলের সৌন্দর্য তার রঙের মিশ্রণে, একইভাবে মানুষের সৌন্দর্য তার বৈচিত্র্যে।
না, সৌন্দর্য তার রঙের মিশ্রণে, একইভাবে মানুষের সৌন্দর্য তার বৈচিত্র্যে।
ঐক্যের আলো আমাদের শেখায় ভিন্নতাকে ভয় নয়, বরং শক্তি হিসেবে গ্রহণ করতে।
ঐক্যের আলো আমাদের শেখায় ভিন্নতাকে ভয় নয়, বরং শক্তি হিসেবে গ্রহণ করতে।
মানুষ যেভাবেই বিশ্বাস করুক না কেন, আসলে সবাই এক সত্যের সন্ধানে আছে।
মানুষ যেভাবেই বিশ্বাস করুক না কেন, আসলে সবাই এক সত্যের সন্ধানে আছে।
একজন ভক্ত মন্দিরে দাঁড়িয়ে চোখ বন্ধ করে নাম জপ করছে, আরেকজন বনের মাঝে দাঁড়িয়ে প্রকৃতিকে প্রণাম করছে, আবার কেউ ক্ষুধার্তকে অন্ন দিয়ে মনে করছে ঈশ্বরকে সেবা করল।
একজন ভক্ত মন্দিরে দাঁড়িয়ে চোখ বন্ধ করে নাম জপ করছে, আরেকজন বনের মাঝে দাঁড়িয়ে প্রকৃতিকে প্রণাম করছে, আবার কেউ ক্ষুধার্তকে অন্ন দিয়ে মনে করছে ঈশ্বরকে সেবা করল।
এরা কি আলাদা?
এরা কি আলাদা?
না, কারণ তিনজনেরই লক্ষ্য একটাই,
না, কারণ তিনজনেরই লক্ষ্য একটাই,
ঈশ্বরকে পাওয়া, শান্তি খোঁজা, ঈশ্বরের পথকে অনুসরণ করা।
ঈশ্বরকে পাওয়া, শান্তি খোঁজা, ঈশ্বরের পথকে অনুসরণ করা।
ঐক্যের আলো মানে এই ভিন্ন ভিন্ন বিশ্বাসকে এক সুতোয় বাঁধা।
ঐক্যের আলো মানে এই ভিন্ন ভিন্ন বিশ্বাসকে এক সুতোয় বাঁধা।
ধরুন একটি বিশাল বাগানে চারজন দাঁড়িয়ে আছে।
ধরুন একটি বিশাল বাগানে চারজন দাঁড়িয়ে আছে।
একজন গোলাপের ঘ্রাণ নিচ্ছে, আরেকজন সূর্যমুখীর দিকে তাকিয়ে মুগ্ধ হচ্ছে, আরেকজন লিলির কোমলতায় বিমোহিত, আরেকজন আবার জুঁই ফুলের সাদা সৌন্দর্যে ডুবে গেছে।
একজন গোলাপের ঘ্রাণ নিচ্ছে, আরেকজন সূর্যমুখীর দিকে তাকিয়ে মুগ্ধ হচ্ছে, আরেকজন লিলির কোমলতায় বিমোহিত, আরেকজন আবার জুঁই ফুলের সাদা সৌন্দর্যে ডুবে গেছে।
তারা সবাই আলাদা ফুলকে ভালোবাসছে, কিন্তু আসলে সবাই একই বাগানের সৌন্দর্যে মুগ্ধ।
তারা সবাই আলাদা ফুলকে ভালোবাসছে, কিন্তু আসলে সবাই একই বাগানের সৌন্দর্যে মুগ্ধ।
ধর্ম তেমন, পথ আলাদা, কিন্তু বাগান একটাই।
ধর্ম তেমন, পথ আলাদা, কিন্তু বাগান একটাই।
ঐক্যের আলো আমাদের বলে, ধর্ম মানে কেবল নিজের মুক্তি নয়, বরং সবার মুক্তি।
ঐক্যের আলো আমাদের বলে, ধর্ম মানে কেবল নিজের মুক্তি নয়, বরং সবার মুক্তি।
আপনি যদি প্রার্থনা করেন, তবে শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য প্রার্থনা করুন।
আপনি যদি প্রার্থনা করেন, তবে শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য প্রার্থনা করুন।
আপনি যদি জপ করেন, তবে শুধু নিজের শান্তির জন্য নয়, পৃথিবীর শান্তির জন্য জপ করুন।
আপনি যদি জপ করেন, তবে শুধু নিজের শান্তির জন্য নয়, পৃথিবীর শান্তির জন্য জপ করুন।
কারণ সত্যিকারের ধর্ম কখনো স্বার্থে সীমাবদ্ধ নয়, বরং সর্বজনীন।
কারণ সত্যিকারের ধর্ম কখনো স্বার্থে সীমাবদ্ধ নয়, বরং সর্বজনীন।
ঐক্যের আলো আমাদের আরও একটি শিক্ষা দেয়, মানবতার পথই হল ধর্মের মূল ভিত্তি।
ঐক্যের আলো আমাদের আরও একটি শিক্ষা দেয়, মানবতার পথই হল ধর্মের মূল ভিত্তি।
কেন বলছি তা শুনুন।
কেন বলছি তা শুনুন।
একজন মানুষ দিনে পাঁচবার নামাজ পড়লেন, কিন্তু একজন ক্ষুধার্তকে একবেলা অন্ন দিলেন না, তার নামাজ কি পূর্ণ হল?
একজন মানুষ দিনে পাঁচবার নামাজ পড়লেন, কিন্তু একজন ক্ষুধার্তকে একবেলা অন্ন দিলেন না, তার নামাজ কি পূর্ণ হল?
একজন মন্দিরে গিয়ে ঘণ্টা বাজালেন, কিন্তু ঘরে এসে পরিবারের সঙ্গে রাগারাগি করলেন, খারাপ ব্যবহার করলেন, তার পূজা কি পূর্ণ হল?
একজন মন্দিরে গিয়ে ঘণ্টা বাজালেন, কিন্তু ঘরে এসে পরিবারের সঙ্গে রাগারাগি করলেন, খারাপ ব্যবহার করলেন, তার পূজা কি পূর্ণ হল?
একজন গির্জায় মোমবাতি জ্বালালেন, কিন্তু প্রতিবেশীর দুঃখে কান দিলেন না, তার প্রার্থনা কি সত্যিকারের হল?
একজন গির্জায় মোমবাতি জ্বালালেন, কিন্তু প্রতিবেশীর দুঃখে কান দিলেন না, তার প্রার্থনা কি সত্যিকারের হল?
না বন্ধুরা, ধর্মের মূল কথা হল মানুষকে ভালোবাসা, মানুষকে সাহায্য করা।
না বন্ধুরা, ধর্মের মূল কথা হল মানুষকে ভালোবাসা, মানুষকে সাহায্য করা।
মানবতার পথ ছাড়া কোনো ধর্মই পূর্ণ হয় না।
মানবতার পথ ছাড়া কোনো ধর্মই পূর্ণ হয় না।
বন্ধুরা, ঐক্যের আলো আমাদের শেখায় আমরা সবাই এক পরিবারের সন্তান।
বন্ধুরা, ঐক্যের আলো আমাদের শেখায় আমরা সবাই এক পরিবারের সন্তান।
ভেবে দেখুন, একজন হিন্দু, একজন মুসলিম, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, তাদের শরীর আলাদা, ভাষা আলাদা, আচার আলাদা, কিন্তু সবার শরীরে একই রক্ত বইছে, সবার চোখে একই জল ঝরে, সবার হৃদয়ে একই দুঃখ, একই আনন্দ।
ভেবে দেখুন, একজন হিন্দু, একজন মুসলিম, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, তাদের শরীর আলাদা, ভাষা আলাদা, আচার আলাদা, কিন্তু সবার শরীরে একই রক্ত বইছে, সবার চোখে একই জল ঝরে, সবার হৃদয়ে একই দুঃখ, একই আনন্দ।
তাহলে বিভেদ কোথায়?
তাহলে বিভেদ কোথায়?
বিভেদ তো কেবল মনের ভেতরে।
বিভেদ তো কেবল মনের ভেতরে।
যদি আমরা সত্যিকার ধর্ম মানতে চাই, তবে আমাদের শিখতে হবে ভালোবাসাকে পরিবারের সীমার ভেতর নয়, গোটা মানব সমাজে ছড়িয়ে দিতে।
যদি আমরা সত্যিকার ধর্ম মানতে চাই, তবে আমাদের শিখতে হবে ভালোবাসাকে পরিবারের সীমার ভেতর নয়, গোটা মানব সমাজে ছড়িয়ে দিতে।
ঐক্যের আলো হল সেই সেতু যা ভিন্নতাকে মিলিয়ে দেয়।
ঐক্যের আলো হল সেই সেতু যা ভিন্নতাকে মিলিয়ে দেয়।
আজকের পৃথিবীতে সবচেয়ে বেশি প্রয়োজন এই ঐক্যের আলো।
আজকের পৃথিবীতে সবচেয়ে বেশি প্রয়োজন এই ঐক্যের আলো।
বিজ্ঞান আমাদের অনেক কিছু দিয়েছে, প্রযুক্তি, আরাম, সুবিধা, কিন্তু সেই সঙ্গে এনেছে অস্থিরতা, প্রতিযোগিতা, বিভেদ।
বিজ্ঞান আমাদের অনেক কিছু দিয়েছে, প্রযুক্তি, আরাম, সুবিধা, কিন্তু সেই সঙ্গে এনেছে অস্থিরতা, প্রতিযোগিতা, বিভেদ।
এই বিভেদের অন্ধকার কাটাতে পারে কেবল ঐক্যের আলো।
এই বিভেদের অন্ধকার কাটাতে পারে কেবল ঐক্যের আলো।
এখন প্রশ্ন হল, কিভাবে আমরা এই ঐক্যের আলোকে জীবনে আনব?
এখন প্রশ্ন হল, কিভাবে আমরা এই ঐক্যের আলোকে জীবনে আনব?
প্রথমত, আমাদের প্রতিদিনের জীবনে ছোট ছোট কাজের মাধ্যমে।
প্রথমত, আমাদের প্রতিদিনের জীবনে ছোট ছোট কাজের মাধ্যমে।
যেমন, আপনার প্রতিবেশী ভিন্ন ধর্মের হলেও তাকে সম্মান দিন, তার উৎসবে শুভেচ্ছা জানান।
যেমন, আপনার প্রতিবেশী ভিন্ন ধর্মের হলেও তাকে সম্মান দিন, তার উৎসবে শুভেচ্ছা জানান।
দ্বিতীয়ত, শিশুদের ছোটবেলা থেকে শিখান, সব ধর্মই ভালোবাসার শিক্ষা দেয়।
দ্বিতীয়ত, শিশুদের ছোটবেলা থেকে শিখান, সব ধর্মই ভালোবাসার শিক্ষা দেয়।
তৃতীয়ত, নিজের বিশ্বাসে দৃঢ় থাকুন, কিন্তু অন্যের বিশ্বাসকে অবজ্ঞা করবেন না।
তৃতীয়ত, নিজের বিশ্বাসে দৃঢ় থাকুন, কিন্তু অন্যের বিশ্বাসকে অবজ্ঞা করবেন না।
যখন এই ছোট ছোট কাজগুলো আমরা প্রতিদিন করতে শুরু করব, তখন ধীরে ধীরে ঐক্যের আলো আমাদের সমাজে ছড়িয়ে পড়বে।
যখন এই ছোট ছোট কাজগুলো আমরা প্রতিদিন করতে শুরু করব, তখন ধীরে ধীরে ঐক্যের আলো আমাদের সমাজে ছড়িয়ে পড়বে।
ঐক্যের আলো মানে কেবল তাত্ত্বিক শিক্ষা নয়, বরং বাস্তব অভ্যাস।
ঐক্যের আলো মানে কেবল তাত্ত্বিক শিক্ষা নয়, বরং বাস্তব অভ্যাস।
আপনি যদি পথে দেখেন কেউ সমস্যায় আছে, সে হিন্দু না মুসলিম তা ভেবে নয়, মানুষ ভেবে তার পাশে দাঁড়ান।
আপনি যদি পথে দেখেন কেউ সমস্যায় আছে, সে হিন্দু না মুসলিম তা ভেবে নয়, মানুষ ভেবে তার পাশে দাঁড়ান।
সেটাই হল সত্যিকারের ধর্ম।
সেটাই হল সত্যিকারের ধর্ম।
ঐক্যের আলো মানে আমাদের অন্তরের জানালায় একটি প্রদীপ জ্বালানো, যেখানে ঘৃণা নয়, কেবল ভালোবাসার স্থান থাকবে।
ঐক্যের আলো মানে আমাদের অন্তরের জানালায় একটি প্রদীপ জ্বালানো, যেখানে ঘৃণা নয়, কেবল ভালোবাসার স্থান থাকবে।
ধর্ম মানা মানে শুধু নিজের বিশ্বাসে দৃঢ় থাকা নয়, বরং অন্যের বিশ্বাসকেও সম্মান করা।
ধর্ম মানা মানে শুধু নিজের বিশ্বাসে দৃঢ় থাকা নয়, বরং অন্যের বিশ্বাসকেও সম্মান করা।
এভাবেই বিশ্বাস থেকে জন্ম নেবে ঐক্যের আলো, আর ঐক্যের আলো থেকে জন্ম নেবে মানবতার পথ।
এভাবেই বিশ্বাস থেকে জন্ম নেবে ঐক্যের আলো, আর ঐক্যের আলো থেকে জন্ম নেবে মানবতার পথ।
বন্ধুরা, আমরা যখন বিশ্বাসের কথা বলি, তখন সেটা কেবল হৃদয়ের অনুভূতি নয়, বরং জীবনের এক বাস্তব শক্তি।
বন্ধুরা, আমরা যখন বিশ্বাসের কথা বলি, তখন সেটা কেবল হৃদয়ের অনুভূতি নয়, বরং জীবনের এক বাস্তব শক্তি।
বিশ্বাস আমাদের চালিত করে, আমাদের দিক নির্দেশ করে।
বিশ্বাস আমাদের চালিত করে, আমাদের দিক নির্দেশ করে।
কিন্তু শুধু বিশ্বাস থাকলেই কি যথেষ্ট?
কিন্তু শুধু বিশ্বাস থাকলেই কি যথেষ্ট?
না, বিশ্বাসের সঙ্গে থাকতে হবে কর্তব্যবোধ।
না, বিশ্বাসের সঙ্গে থাকতে হবে কর্তব্যবোধ।
একটি পাখির কথা ভাবুন।
একটি পাখির কথা ভাবুন।
পাখির যদি ডানা থাকে কিন্তু সে উড়ার চেষ্টা না করে, তবে কি সে আকাশে পৌঁছতে পারবে?
পাখির যদি ডানা থাকে কিন্তু সে উড়ার চেষ্টা না করে, তবে কি সে আকাশে পৌঁছতে পারবে?
না।
না।
একইভাবে বিশ্বাস হল আমাদের ডানা, আর কর্তব্য হল সেই ডানা চালানোর শক্তি।
একইভাবে বিশ্বাস হল আমাদের ডানা, আর কর্তব্য হল সেই ডানা চালানোর শক্তি।
বিশ্বাস আমাদের পথ দেখায়, কিন্তু কর্তব্য আমাদের সেই পথে এগিয়ে দেয়।
বিশ্বাস আমাদের পথ দেখায়, কর্তব্য আমাদের সেই পথে এগিয়ে দেয়।
কর্তব্য মানে শুধু চাকরি বা পারিবারিক দায়িত্ব নয়।
কর্তব্য মানে শুধু চাকরি বা পারিবারিক দায়িত্ব নয়।
কর্তব্য মানে জীবনের প্রতিটি ক্ষেত্রে সত্যকে ধারণ করা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এবং নিজের ক্ষমতাকে সমাজের কল্যাণে ব্যবহার করা।
কর্তব্য মানে জীবনের প্রতিটি ক্ষেত্রে সত্যকে ধারণ করা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এবং নিজের ক্ষমতাকে সমাজের কল্যাণে ব্যবহার করা।
ধরুন, একজন কৃষক যদি বিশ্বাস করে যে ঈশ্বর তাকে ফসল দেবেন, কিন্তু সে জমিতে বীজই না বোনে, তবে কি ফসল আসবে?
ধরুন, একজন কৃষক যদি বিশ্বাস করে যে ঈশ্বর তাকে ফসল দেবেন, কিন্তু সে জমিতে বীজই না বোনে, তবে কি ফসল আসবে?
না, কারণ বিশ্বাসের সঙ্গে কাজ জরুরি।
না, কারণ বিশ্বাসের সঙ্গে কাজ জরুরি।
কর্তব্য ছাড়া বিশ্বাস একরকম অলস স্বপ্ন মাত্র।
কর্তব্য ছাড়া বিশ্বাস একরকম অলস স্বপ্ন মাত্র।
বিশ্বাস হল অগ্নি, আর কর্তব্য হল সেই অগ্নিকে জ্বালিয়ে রাখার জন্য ঘি।
বিশ্বাস হল অগ্নি, আর কর্তব্য হল সেই অগ্নিকে জ্বালিয়ে রাখার জন্য ঘি।
একে অপর ছাড়া পূর্ণতা নেই।
একে অপর ছাড়া পূর্ণতা নেই।
এই কর্তব্য কেবল পার্থিব জীবনের জন্য নয়, বরং মহাজাগতিক এক সংযোগের সাথেও যুক্ত।
এই কর্তব্য কেবল পার্থিব জীবনের জন্য নয়, বরং মহাজাগতিক এক সংযোগের সাথেও যুক্ত।
আপনি যখন সৎ কাজ করেন, তখন শুধু নিজের জীবন নয়, গোটা মহাবিশ্বের ভারসাম্যে অবদান রাখেন।
আপনি যখন সৎ কাজ করেন, তখন শুধু নিজের জীবন নয়, গোটা মহাবিশ্বের ভারসাম্যে অবদান রাখেন।
হ্যাঁ, শুনতে আশ্চর্য লাগলেও সত্যি এটাই, আমাদের প্রতিটি কাজ মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়।
হ্যাঁ, শুনতে আশ্চর্য লাগলেও সত্যি এটাই, আমাদের প্রতিটি কাজ মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়।
একটু কল্পনা করুন, আপনি একটি শান্ত হ্রদে ছোট্ট একটি পাথর ছুঁড়লেন, সঙ্গে সঙ্গে চারদিকে ঢেউ ছড়িয়ে পড়ল।
একটু কল্পনা করুন, আপনি একটি শান্ত হ্রদে ছোট্ট একটি পাথর ছুঁড়লেন, সঙ্গে সঙ্গে চারদিকে ঢেউ ছড়িয়ে পড়ল।
আপনার ছোট্ট কাজটি গোটা হ্রদের জলে নড়াচড়া এনে দিল।
আপনার ছোট্ট কাজটি গোটা হ্রদের জলে নড়াচড়া এনে দিল।
জীবনের কাজগুলোও তেমন।
জীবনের কাজগুলোও তেমন।
একটি ছোট্ট সৎ কাজ হয়তো কারো মনে আলো জ্বালিয়ে দেয়, আর সেই আলো আবার অন্যের জীবনে ছড়িয়ে পড়ে।
একটি ছোট্ট সৎ কাজ হয়তো কারো মনে আলো জ্বালিয়ে দেয়, আর সেই আলো আবার অন্যের জীবনে ছড়িয়ে পড়ে।
এভাবেই মানবতার তরঙ্গ গোটা পৃথিবীকে স্পর্শ করে।
এভাবেই মানবতার তরঙ্গ গোটা পৃথিবীকে স্পর্শ করে।
এই মহাবিশ্ব কেবল গ্রহণক্ষত্রের সমাহার নয়, এটা হল এক বিশাল নৃত্য, যেখানে প্রতিটি প্রাণী, প্রতিটি মানুষ, প্রতিটি গাছ, প্রতিটি শ্বাস একসঙ্গে যুক্ত।
এই মহাবিশ্ব কেবল গ্রহক্ষত্রের সমাহার নয়, এটা হলো এক বিশাল নৃত্য, যেখানে প্রতিটি প্রাণী, প্রতিটি মানুষ, প্রতিটি গাছ, প্রতিটি শ্বাস একসঙ্গে যুক্ত।
আমরা কেউ আলাদা নই।
আমরা কেউ আলাদা নই।
আজ আমরা যদি দেখি পৃথিবীর এক প্রান্তে বনভূমি ধ্বংস হয়, তার প্রভাব পড়ে অন্য প্রান্তের জলবায়ুতে।
আজ আমরা যদি দেখি পৃথিবীর এক প্রান্তে বনভূমি ধ্বংস হয়, তার প্রভাব পড়ে অন্য প্রান্তের জলবায়ুতে।
একইভাবে এক প্রান্তের যুদ্ধ অন্য প্রান্তের মানুষের মনে আতঙ্ক ছড়ায়।
একইভাবে এক প্রান্তের যুদ্ধ অন্য প্রান্তের মানুষের মনে আতঙ্ক ছড়ায়।
এর মানে হল, মানবজাতি আসলে এক সুতোয় বাঁধা।
এর মানে হল মানবজাতি আসলে এক সুতোয় বাঁধা।
বিশ্বাস এই সুতোকে আরও দৃঢ় করে।
বিশ্বাস এই সুতোকে আরও দৃঢ় করে।
কারণ যখন আমরা বিশ্বাস করি আমরা সবাই মহাবিশ্বের সন্তান, তখন আমরা অন্যকে কষ্ট দিতে পারি না।
কারণ যখন আমরা বিশ্বাস করি আমরা সবাই মহাবিশ্বের সন্তান, তখন আমরা অন্যকে কষ্ট দিতে পারি না।
কর্তব্য এখানে মহাজাগতিক সংযোগের অংশ।
কর্তব্য এখানে মহাজাগতিক সংযোগের অংশ।
আপনি যখন একটি শিশুকে হাসি উপহার দেন, তখন সেই হাসি কেবল তার মুখেই থেমে থাকে না।
আপনি যখন একটি শিশুকে হাসি উপহার দেন, তখন সেই হাসি কেবল তার মুখেই থেমে থাকে না।
সেই হাসি তার মনে আলো জ্বালায়, সেই আলো আবার অন্যের জীবনে ছড়িয়ে পড়ে।
সেই হাসি তার মনে আলো জ্বালায়, সেই আলো আবার অন্যের জীবনে ছড়িয়ে পড়ে।
এভাবেই ছোট্ট একটি কাজ মহাজাগতিক চক্রের অংশ হয়ে যায়।
এভাবেই ছোট্ট একটি কাজ মহাজাগতিক চক্রের অংশ হয়ে যায়।
এখন একটা প্রশ্ন করি, আমরা কেন জন্মেছি?
এখন একটা প্রশ্ন করি, আমরা কেন জন্মেছি?
কেন আমাদের সৃষ্টি হয়েছে?
কেন আমাদের সৃষ্টি হয়েছে?
অনেকে বলেন আমরা জন্মেছি ভোগ করার জন্য।
অনেকে বলেন আমরা জন্মেছি ভোগ করার জন্য।
আবার কেউ বলেন আমরা জন্মেছি কষ্ট ভোগ করার জন্য।
আবার কেউ বলেন আমরা জন্মেছি কষ্ট ভোগ করার জন্য।
কিন্তু যদি মহাজাগতিক সংযোগের আলোকে দেখি, তবে আসল উত্তর হল আমরা জন্মেছি কর্তব্য পালনের জন্য।
কিন্তু যদি মহাজাগতিক সংযোগের আলোকে দেখি, তবে আসল উত্তর হল আমরা জন্মেছি কর্তব্য পালনের জন্য।
আমাদের কর্তব্য হল যে শক্তি মহাবিশ্ব আমাদের দিয়েছে তা সঠিক পথে ব্যবহার করা।
আমাদের কর্তব্য হল যে শক্তি মহাবিশ্ব আমাদের দিয়েছে তা সঠিক পথে ব্যবহার করা।
যদি আমাদের জ্ঞান থাকে, তবে সেটি ব্যবহার করতে হবে অন্যকে শেখানোর জন্য।
যদি আমাদের জ্ঞান থাকে, তবে সেটি ব্যবহার করতে হবে অন্যকে শেখানোর জন্য।
যদি আমাদের শক্তি থাকে, তবে সেটি ব্যবহার করতে হবে দুর্বলকে রক্ষা করার জন্য।
যদি আমাদের শক্তি থাকে, তবে সেটি ব্যবহার করতে হবে দুর্বলকে রক্ষা করার জন্য।
যদি আমাদের অর্থ থাকে, তবে সেটি ব্যবহার করতে হবে অভাবগ্রস্তকে সাহায্য করার জন্য।
যদি আমাদের অর্থ থাকে, তবে সেটি ব্যবহার করতে হবে অভাবগ্রস্তকে সাহায্য করার জন্য।
এটাই হল মহাবিশ্বের বার্তা, যা আছে তা ভাগ করে দাও।
এটাই হলো মহাবিশ্বের বার্তা, যা আছে তা ভাগ করে দাও।
বন্ধুরা, ভাবুন তো, সূর্য প্রতিদিন আলো দেয়, কখনো বললে না আজ শুধু হিন্দুকে আলো দেব, মুসলিমকে দেব না, খ্রিস্টানকে দেব না।
বন্ধুরা, ভাবুন তো, সূর্য প্রতিদিন আলো দেয়, কখনো বলে না আজ শুধু হিন্দুকে আলো দেব, মুসলিমকে দেব না, খ্রিস্টানকে দেব না।
বৃষ্টি কখনো বলে না
বৃষ্টি কখনো বলে না
আজ শুধু ধনী মানুষের জমিতে নামব, গরিবের জমিতে নামব না।
আজ শুধু ধনী মানুষের জমিতে নামব, গরিবের জমিতে নামব না।
প্রকৃতি কখনো বিভেদ করে না।
প্রকৃতি কখনো বিভেদ করে না।
মহাজাগতিক শক্তি সবসময় সমভাবে দেয়।
মহাজাগতিক শক্তি সবসময় সমভাবে দেয়।
তাহলে আমরা কেন বিভেদ করব?
তাহলে আমরা কেন বিভেদ করব?
বিশ্বাস তখনই পূর্ণতা পায় যখন তা কর্তব্যের মাধ্যমে মহাজাগতিক সংযোগে রূপ নেয়।
বিশ্বাস তখনই পূর্ণতা পায় যখন তা কর্তব্যের মাধ্যমে মহাজাগতিক সংযোগে রূপ নেয়।
যদি আমরা এই দৃষ্টিভঙ্গি গ্রহণ করি, তবে আমাদের জীবন হবে এক পবিত্র যাত্রা।
যদি আমরা এই দৃষ্টিভঙ্গি গ্রহণ করি, তবে আমাদের জীবন হবে এক পবিত্র যাত্রা।
আমরা শুধু নিজের জন্য নয়, মহাবিশ্বের জন্য বাঁচব।
আমরা শুধু নিজের জন্য নয়, মহাবিশ্বের জন্য বাঁচব।
আমরা শুধু নিজের পরিবার নয়, গোটা মানব সমাজকে পরিবার ভাবব।
আমরা শুধু নিজের পরিবার নয়, গোটা মানব সমাজকে পরিবার ভাবব।
তখন ঘৃণা দূর হবে, বিভেদ দূর হবে, এবং ভালোবাসাই হবে একমাত্র ধর্ম।
তখন ঘৃণা দূর হবে, বিভেদ দূর হবে এবং ভালোবাসাই হবে একমাত্র ধর্ম।
না, সহজ নয়, কারণ মানুষ সহজেই স্বার্থে আটকে যায়।
না, সহজ নয়, কারণ মানুষ সহজেই স্বার্থে আটকে যায়।
কিন্তু বিশ্বাস আর কর্তব্য একসঙ্গে থাকলে কোনো বাধাই অতিক্রম করা অসম্ভব নয়।
কিন্তু বিশ্বাস আর কর্তব্য একসঙ্গে থাকলে কোনো বাধাই অতিক্রম করা অসম্ভব নয়।
একজন কৃষক যেমন জানে তাকে প্রতিদিন জমিতে যেতে হবে, মাটি খুঁড়তে হবে, বীজ ফেলতে হবে, জল দিতে হবে, হয়তো কয়েক মাস কষ্ট করতে হবে, কিন্তু সে জানে শেষে ফসল আসবেই।
একজন কৃষক যেমন জানে তাকে প্রতিদিন জমিতে যেতে হবে, মাটি খুঁড়তে হবে, বীজ ফেলতে হবে, জল দিতে হবে, হয়তো কয়েক মাস কষ্ট করতে হবে, কিন্তু সে জানে শেষে ফসল আসবেই।
ঠিক তেমনই কর্তব্য পালন করলে মহাজাগতিক ফল আসবেই।
ঠিক তেমনই কর্তব্য পালন করলে মহাজাগতিক ফল আসবেই।
বিশ্বাস হল এক অদৃশ্য শক্তি, কর্তব্য হল তার দৃশ্যমান রূপ, আর মহাজাগতিক সংযোগ হল তার চূড়ান্ত পরিণতি।
বিশ্বাস হল এক অদৃশ্য শক্তি, কর্তব্য হল তার দৃশ্যমান রূপ, আর মহাজাগতিক সংযোগ হল তার চূড়ান্ত পরিণতি।
যদি আমরা এই তিনটিকে একসঙ্গে জীবনে ধারণ করি, তবে আমাদের জীবন হবে আলো ভরা।
যদি আমরা এই তিনটিকে একসঙ্গে জীবনে ধারণ করি, তবে আমাদের জীবন হবে আলো ভরা।
শুধু বিশ্বাস রাখলেই চলবে না, কর্তব্য পালন করতে হবে।
শুধু বিশ্বাস রাখলেই চলবে না, কর্তব্য পালন করতে হবে।
শুধু কর্তব্য করলেই চলবে না, তা মহাজাগতিক ঐক্যের জন্য হতে হবে।
শুধু কর্তব্য করলেই চলবে না, তা মহাজাগতিক ঐক্যের জন্য হতে হবে।
শুধু নিজের মুক্তি নয়, বরং সবার মুক্তি ভাবতে হবে।
শুধু নিজের মুক্তি নয়, বরং সবার মুক্তি ভাবতে হবে।
এটাই হল ধর্মের প্রকৃত রূপ।
এটাই হল ধর্মের প্রকৃত রূপ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।